শুক্রবার উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে অনুষ্ঠিত অনূর্ধ্ব 17 ছাত্রী Subroto Cup North Bengal cluster champion হল রায়গঞ্জের হাতিয়া হাই স্কুল। তারা মালদার হাতিমারি উচ্চ বিদ্যালয়কে 3-1 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। শুক্রবার রায়গঞ্জে পৌঁছানোয় তাদের মাঝরাত হয়ে যায়, ফলে এদিন তাদের সংবর্ধনা জানানো সম্ভব হয়নি। এদিন raiganj ডাউন ক্লাব মাঠের সভাপতি অরিজিৎ ঘোষ হাতিয়া হাই স্কুলে উপস্থিত হয়ে চ্যাম্পিয়ন খেলোয়াড়দের সকলকে অভিনন্দন জানিয়েছেন। তাই শনিবার রায়গঞ্জের হাতিয়া হাই স্কুলে অংশগ্রহণকারী প্রত্যেক ছাত্রীকে বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক তথা টিমের কোচ অনুপ কেরকেট্টা, শিক্ষিকা শামীম আক্তার বানু, আরেক শিক্ষিকা তন্দ্রা মুখোপাধ্যায় প্রতিটি অংশগ্রহণকারী ছাত্রীদের হাতে মিষ্টি তুলে দিয়েছেন। সেই সঙ্গে ফুলের তোড়া দিয়ে অভিনন্দন জানানো হয়েছে। এদিন উপস্থিত সমস্ত বিদ্যালয়ের বিদ্যার্থী ছাড়াও এলাকার প্রতিবেশী দোকানদারদের হাতেও মিষ্টি তুলে দেওয়া হয়। এদিন বিদ্যালয়ের প্রধান শিক্ষক অনিরুদ্ধ সিনহা বিশিষ্ট ক্রীড়াবিদ অরিজিৎ ঘোষকে পাশে বসিয়ে সাংবাদিকদের কি কি বলেছেন শুনুন।
বিদ্যালয়ের ছাত্রীদের অনূর্ধ্ব 17 যে ফুটবল টিম, যেটা সুব্রত কাপে নর্থ বেঙ্গল ক্লাস্টারে শক্তিশালী, অন্তত আমাদের যা সুব্রত কাপের ইতিবৃত্ত বিগত দিনগুলোতে জানা আছে আমাদের, অন্তত তিনটে অত্যন্ত শক্তিশালী একই মানের, আমাদের চাইতে ভালো ছাড়া হয়তো কম না, তাদেরকে হারিয়ে হচ্ছে হাতিয়া হাই স্কুলের এই টিম নর্থ বেঙ্গল ক্লাস্টারে সুব্রত কাপে হচ্ছে বিজয়ী হয়েছে, চ্যাম্পিয়ন হয়েছে। সেই টিমকে আমরা উৎসাহ দেওয়ার জন্য আজকের এই সম্বর্ধনা সভার আয়োজন করেছি। একই সাথে আপনাদের মাধ্যমে এই বার্তা দিতে চাই যে এখনো বহু পথ পেরোতে হবে, বহু পথ। সম্বর্ধনা মানে এইটা নয় যে এখানেই আমরা খুব খুশি, আত্মতুষ্ট, এমন ব্যাপার নয়। বহু পথ পেরোতে হবে, কিন্তু একই সাথে এটাও ঠিক যে একটু উৎসাহ না দিলে তারা পরবর্তী পর্যায়ে যে খেলতে যাবে সেখানে সেই রসদটা ওরা সাথে নিয়েই যাবে যে বিদ্যালয় কর্তৃপক্ষ তারা আমাদের সাথে আছে। সেই জন্য এই আয়োজনটা আমাদের ক্ষুদ্র আকারে এই আয়োজনটা আমরা করছি। এরপরে রাজ্য স্তরের প্রতিযোগিতা যেটা সল্টলেক স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে 8 তারিখ থেকে।
পাশাপাশি অরিজিৎ ঘোষ কি বলেছেন শুনে নেওয়া যাক।
আমরা অনেকদিন পরে আমরা পেলাম, যেহেতু এটা আমাদের মেয়েদের টিম। সাধারণত আমাদের এই আগের যে টিম ছিল সেই টিমের বেশিরভাগ মেয়েই আমাদের স্কুলে পারফরমেন্স ভালো করার জন্য ওরা চাকরি পেয়ে গেছে। এই জন্য আমাদের নতুন করে আমাদের আবার গড়তে হলো এই টিমকে। আমাদের এই টিমকে গড়ার প্রধান কাণ্ডারি হচ্ছে এই অনুপ কেরকেট্টা এবং অন্য অন্য যে শিক্ষকরা আছে তারা।
ভালো ফল করেছে, ভালো খেলেছে। কৃতিকা বর্মন যে ইন্ডিয়ান ট্রায়ালে যাচ্ছে, এটা আমরা ভাবছিলামই ও এই ধরনেরই খেলে, এটা পাওয়ার যোগ্যতা রাখে। এবার ও যাচ্ছে ট্রায়ালে, এটা আমাদের কাছে খুব গর্বের, শুধু আমাদের না, উত্তর দিনাজপুরের।
সর্বোপরি ভারতীয় অনূর্ধ্ব 17 ফুটবল দলে ডাক পাওয়া কৃতিকা বর্মন বাবা মা এবং কোচকে অভিনন্দন জানিয়েছেন। তিনি আর কি কি বলেছেন শুনবো বিস্তারিত।
আমাকে খুবই ভালো লাগছে। আর আমরা সুব্রত কাপ খেলে আসলাম এবার চ্যাম্পিয়ন হয়ে, আর আমি india ট্রায়ালে চান্স পেয়েছি, খুবই ভালো লাগছে। আর আমার স্কুলের অবদান আছে, আমার মা বাবার এবং আমার কোচের অবদান আছে। আরও আমাকে একটু প্র্যাকটিস করতে হবে আরও ভালো করে, আমাকে গাইড দেবে আমাদের কোচ, আমার কোচ।
বিদ্যালয়ের অনুষ্ঠান মঞ্চে সমস্ত অংশগ্রহণকারী ছাত্রীদের বসিয়ে ফটো সেশনে অংশগ্রহণ করেন প্রধান শিক্ষক অনিরুদ্ধ ওরফে গৌতম সিনহা। বিশেষ অতিথি তথা টাউন ক্লাব মাঠের সভাপতি অরিজিৎ ঘোষ সহ কোচ অনুপ কেরকেট্টা সহ দুই শিক্ষিকারা। এদিন বিদ্যালয়ের প্রধান শিক্ষক অনিরুদ্ধ সিনহার নিজ হাতে কন্যাসমা খেলোয়াড়দের মুখে মিষ্টি তুলে দিয়েছেন। শনিবার বিদ্যালয়ে হাজির হয়ে বিদ্যালয়ের গুণী খেলোয়াড় ছাত্রীরা উষ্ণ অভ্যর্থনা পেয়ে রীতিমতো আপ্লুত। পরবর্তীতে বিদ্যালয়ের প্রধান শিক্ষক অনিরুদ্ধ সিনহা উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়েছেন। শুক্রবারের ফাইনালে রায়গঞ্জের হাতিয়া হাইস্কুল চ্যাম্পিয়ন হওয়ায় সমগ্র uttar dinajpur জেলাকে যে গর্বিত করল সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের হাতিয়া হাইস্কুল ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।